ডুয়ার্সের বুক জুড়ে এবার বাজতে চলেছে এশিয়ান ফোক ফেস্টের সুর। লাটাগুড়ি রিসর্ট অনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই মহা উৎসব চলবে আগামী চব্বিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত। একসঙ্গে জনজাতি সংস্কৃতি ও ঐতিহ্যের মেলবন্ধন ঘটাতে এবার duyars রূপ নেবে এক সাংস্কৃতিক মিলনস্থলে। এই উৎসবের প্রধান লক্ষ্য হল ডুয়ার্সে আসা অসংখ্য পর্যটকের কাছে এখানকার জনজাতি সংস্কৃতি ও খাদ্যরীতি তুলে ধরা। ডুয়ার্সে এমন অনেক জনজাতি সম্প্রদায় রয়েছেন যাঁদের জীবনযাপন, শিল্পকলা এবং রান্নার বৈচিত্র্য চমকে দেওয়ার মতো। স্থানীয় জনজাতির রান্না করা বিশেষ খাবারের আসর সাজানো থাকবে এই উৎসবে। সরাসরি স্থানীয়দের হাতে তৈরি ঐতিহ্যবাহী আলু থুকপা থেকে চাম্বা সবই মিলবে এই উৎসবে বলেই জানান লাটাগুড়ি রিসর্ট অনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি দেববেন্দু দেব।
তো সেই পর্যটকদেরকে আমরা এই ফেস্টের মধ্যে দিয়ে আমাদের ডুয়ার্সের যে ফোক কালচার আছে, আমাদের ডুয়ার্সের যে জনজাতি আছে, প্রায় ছাব্বিশটা জনজাতি গোটা duyars জুড়ে আছে, তাদের যে কৃষ্টি কালচার সেগুলোকেই তুলে ধরা, পর্যটকদের সেই কৃষ্টি কালচারের মধ্যে দিয়ে আনন্দ দেওয়া, সেটাই এই ফেস্টের মূল উদ্দেশ্য।
এশিয়ান ফোক ফেস্টের যাত্রা শুরু হয়েছিল গত বছর থেকে। উদ্যোক্তাদের মতে উৎসবের আরও একটা বড় আকর্ষণ হল এশিয়ার বিভিন্ন দেশ থেকে আগত শিল্পীদের অংশগ্রহণ। নেপাল, ভুটান, বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় একশো জনেরও বেশি শিল্পী তাঁদের নাচ, গান এবং লোকসংস্কৃতি পরিবেশন করেন। এই উৎসব তাই কেবল পর্যটকদের বিনোদন নয়, বরং জনজাতি সম্প্রদায়ের জন্য একটি আন্তর্জাতিক মঞ্চ। এটি তাঁদের শিল্প ও ঐতিহ্যের প্রচারেও সাহায্য করবে।
এই বছর সেটাকে আরও বড় আঙ্গিকে নিয়ে যাওয়া, এশিয়ার তিনটি দেশকে নিয়ে আমরা এই ফেস্টের মধ্যে এবার শুরু করছি, নেপাল, ভুটান এবং বাংলাদেশ।
বাইট ভিও।
বিভিন্ন শিল্পীরা এই মঞ্চে আগামী নয় দিন ধরে প্রায় একশোর ওপরে শিল্পী এই মঞ্চে তাদের সঙ্গীত থেকে নৃত্য সমস্ত কিছু কৃষ্টি কালচার এগুলো এখানে পরিবেশিত হবে, যার মাধ্যম দিয়ে পর্যটক সহ এলাকার মানুষ এই আনন্দ উপভোগ করবে।
লাটাগুড়ির সংস্কৃতির নয়া দিগন্ত ডুয়ার্সের এই এশিয়ান ফোক ফেস্ট শুধুমাত্র একটি উৎসব নয়, বরং এটি স্থানীয় জনজাতির সংস্কৃতি ও ঐতিহ্যের পুনরুজ্জীবনের পথে এক বড় পদক্ষেপ। তাই নতুন বছর শুরুর আগে ডুয়ার্সের এই ঐতিহ্য সুরে মেতে ওঠার জন্য প্রস্তুত হন আপনারাও। এই শীতে ডুয়ার্সের অরণ্যে এসে মিশে যান জনজাতি সুরের সঙ্গে। আসুন একসঙ্গে উপভোগ করি এশিয়ান ফোক ফেস্টের রঙিন আয়োজন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।